আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। প্রিয় দর্শক, বাংলাদেশ সীমান্তে বাংলাদেশকে কেন্দ্র করে ভারতের সামরিক উপস্থিতি এবং উত্তেজনা যেন কিছুতেই কমছে না। এর আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে শিলিগুড়ি করিডর এবং উত্তর পূর্ব সীমান্তে ভারত ব্যাপক এবং নজিরবিহীন সামরিক উপস্থিতি মোতায়েন করেছে। দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যে অনেকে জেনেছেন বা জেনে থাকবেন যে গত তিরিশে মে শুক্রবার বাংলাদেশের কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার বড়াইবাড়ি নামক একটি স্থানে বাংলাদেশের ভেতরে অভ্যন্তরে ভারতীয় ড্রোন প্রায় চার ঘন্টা যাবৎ উড়তে দেখা গিয়েছে। এখন এই ভারতীয় ড্রোন নিয়ে নানা মহলে নানা ধরনের প্রশ্ন উঠতে শুরু করেছে, ওঠাটাই স্বাভাবিক। তো আজকে আমরা এটি নিয়ে একটু আলোচনা করব, কেন ভারতীয় ড্রোন বাংলাদেশ সীমান্তের ভেতরে প্রবেশ করলো এবং চার ঘন্টা ধরে তারা আসলে কি করছিল। প্রিয় দর্শক, আমরা একটু বিশ্লেষণ করে দেখি আসলে বিষয়টি কি হতে পারে এবং কিছু কিছু প্রশ্ন আমরা এই কেন্দ্র করে উত্থাপন করতে পারি। প্রথমত, বর্তমান বাংলাদেশে যেই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেই সরকারের সাথে ভারতের স্বাভাবিক যে সম্পর্ক থাকার কথা সেটি অতিবাহিত হচ্ছে না বা চলমান নয়। যে কোনো দেশের যে কোনো প্রতিবেশীর সরকারের সাথে যেই স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ক থাকে, বর্তমান বাংলাদেশ এই ইউনূস সরকারের সাথে ভারতের সরকারের সেই স্বাভাবিক কূটনীতিগুলো এই মুহূর্তে নেই বললেই চলে। এবং আমাদের সরকারের প্রধান থেকে শুরু করে সরকারের বিভিন্ন দায়িত্বশীল মহলের উপদেষ্টাদের থেকে শুরু করে এমনকি সরকার মদতপুষ্ট যেই রাজনৈতিক দল রয়েছে এনসিপি, তাদের নেতাদের থেকে শুরু করে বিভিন্ন স্তরে বিভিন্ন পর্যায়ে, এমনকি সাবেক সেনা কর্মকর্তাদেরও কাউকে কাউকে বিভিন্ন সময় নানা ধরনের আপত্তিকর এবং উস্কানিমূলক মন্তব্য করতে দেখা গিয়েছে ভারত কেন্দ্র করে। ভারত স্বাভাবিকভাবে এটিকে স্বাভাবিকভাবে নেয়নি এবং এর প্রতিক্রিয়া ব্যক্ত করেছে, একটার পর একটা সে এর প্রতিক্রিয়া তার মতন করে সে ব্যক্ত করেছে। যেমন ট্রান্সশিপমেন্ট ক্যান্সেল করেছে, স্থলবন্দরে বাণিজ্যে নিষেধাজ্ঞা দিয়েছে, তারপরে বাংলাদেশের সাথে ভারতের যেই স্বাভাবিক একটি যোগাযোগ ছিল বা ট্যুরিস্ট, বাংলাদেশি ট্যুরিস্টরা ভারতে ভ্রমণ করত চিকিৎসার জন্য বা বিভিন্ন ভারতের দর্শনীয় জায়গা ভ্রমণ দর্শন করার জন্য, দেখার জন্য, এই কার্যক্রমগুলো ভারত সীমিত করেছে। ভারতে ভিসা একেবারে বন্ধর কাছাকাছি বললেই চলে, যেটি ছিল খুব সহজ এবং স্বাভাবিক বিষয় সেগুলো। এগুলো কেন করা হয়েছে? ওই যে বললাম যে সম্পর্ক যখন স্বাভাবিক না থাকে, সম্পর্ক যখন সম্পর্কটা হলো এমন একটা জিনিস যেটি উভয় পক্ষ থেকে, দুই পাশ থেকেই মেনটেন করতে হয়। তো আমরাও মেনটেন করতে পারছি না এবং ভারত তার কড়া জবাব দিচ্ছে। এবং সাম্প্রতিক সময় ভারত তার সীমান্তের আহ নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন, যার জন্য ভারত তার সীমান্তে এই সরকার আসার পর থেকেই নিরাপত্তা বৃদ্ধি করেছে। কিন্তু সাম্প্রতিক সময় পাকিস্তানের সাথে তার যেই যুদ্ধটা হয়ে গেল কিছুদিন আগে, আপাতত যদি এটি বন্ধ আছে, এটি বন্ধ হওয়ার পরে ভারত পুরোপুরি মনোনিবেশ করেছে উত্তর পূর্ব সীমানার দিকে। ঠিক একটি যুদ্ধর জন্য, আধুনিক যুদ্ধর জন্য যে ধরনের সমর প্রস্তুতি দরকার, সকল প্রস্তুতি নিয়ে রেখেছে ভারত। এখন এই যে ড্রোনগুলো বাংলাদেশ সীমান্তে আমরা উঠতে দেখলাম, এটি কিন্তু বাংলাদেশের কোনো মিডিয়াতে আসে। এটি নিশ্চিত করেছেন ওইখানে দায়িত্বে থাকা বিজিবির পঁয়ত্রিশ ব্যাটালিয়নের যিনি প্রধান রয়েছেন লেফটেন্যান্ট কর্নেল হাসানুর রহমান, উনি এই তথ্য দিচ্ছেন যে এই ড্রোনগুলো প্রায় চার ঘন্টা ধরে উঠতে দেখা যায়। এবং আরো একটি বিষয়, আর একটি তথ্য দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, ভারতের শিলিগুড়ির কাছাকাছি একটি তিন দশক আগের একটি বিমানবন্দর ছিল যেটি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। সেই বিমানবন্দরটি ভারত কিন্তু পুনরায় চালু করছে, তারা সেটি রক্ষণাবেক্ষণের কাজ শুরু করেছে। এটিকে যাতে করে এইখান থেকে যুদ্ধ বিমানগুলো উড্ডয়ন করতে পারে এবং তার জ্বালানি সরবরাহ করতে পারে, মোটামুটি সকল কার্যক্রম যাতে এখান থেকে হতে পারে, তার জন্য ভারত তার এই যে এয়ারপোর্টটি ছিল এটিকে আবার সচল করছে। ভারত আরো একটি বিষয় উদ্বিগ্ন, সাম্প্রতিক সময় এই সরকার ক্ষমতায় আসার পরে বাংলাদেশে আবার নতুন করে যেভাবে জঙ্গি উত্থানের বিষয় ঘটছে সেটি নিয়ে তারা আতঙ্কিত। বিশেষ করে পাঁচই আগস্টের পর থেকে বিভিন্ন জেলখানা থেকে জঙ্গি গোষ্ঠীকে ছেড়ে দেয়া বলেন বা জেলখানা ভেঙে তাদের বেরিয়ে আসা বা তার পরবর্তী সময়ে বিভিন্ন জঙ্গি নেতাদেরকে ছেড়ে দেওয়া, এমনকি বর্তমান সরকারের উচ্চ পর্যায়েও অনেক বিতর্কিত এবং সন্দেহিত বা যাদের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ রয়েছে এ ধরনেরও লোক বসে আছে বলে অভিযোগ রয়েছে। যেমন আমি একটি ছোট্ট উদাহরণ দিই, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যিনি প্রশাসক হিসেবে নিয়োগ পেয়েছেন উনি হিজবুতের পঞ্চম বা পঞ্চম পদধারী নেতা এবং উনি এর আগে অ্যারেস্ট হয়েছিলেন। সেই ধরনের একজন ব্যক্তিকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগ করা হয়েছে। তো ভারত থেকে ধারণা করা হয় এমন অনেক জঙ্গিকেই বাংলাদেশের বর্তমান এই সরকার মদদ দিচ্ছে, যার জন্য তারা কিছুটা আতঙ্কিত। এ কারণেও তারা সীমান্তে নজরদারি বাড়িয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই ড্রোনগুলো কি শুধু নজরদারি ড্রোন? আপনারা হয়তো জানেন প্রিয় দর্শক, বর্তমান বিশ্বে আধুনিক যুদ্ধে কিন্তু ড্রোন একটি অত্যন্ত কার্যকর এবং খুবই ব্যবহৃত একটি সমর কৌশল বলতে পারেন বা সমর অস্ত্র বলতে পারেন। ড্রোন দিয়ে নজরদারি করা হয়, এই ড্রোন দিয়ে ক্ষেপণাস্ত্র পর্যন্ত হামলা করা হয়। তো আমরা জানি না এই ড্রোনগুলো কি শুধুমাত্রই নজরদারি করার জন্য ছিল নাকি অন্য কোনো উদ্দেশ্য ছিল। যার জন্যই হোক, এটি কিন্তু আন্তর্জাতিক আইন লঙ্ঘন। ভারতের পক্ষ থেকে যদি এটি করা হয়, এটিও নিঃসন্দেহে আমরা এটি নিন্দা করি, এটি ভালো কাজ হয়নি। কিন্তু এটি কিন্তু শঙ্কা বা আমাদের তরফ থেকে উদ্বেগ জাগায়। বাংলাদেশের কোনো মিডিয়াতে এই সংবাদটি আসলো না কেন? এটিও একটি বড় প্রশ্ন আমাদের কাছে, এটি একটি বড় রহস্য। ভারত পাকিস্তানে যেই কাজটি করেছে, তারা কিন্তু এইভাবে নজরদারি ড্রোন দিয়ে নজরদারির মাধ্যমে পাকিস্তানের বিভিন্ন জায়গা আপনার সার্জিক্যাল স্ট্রাইক বলেন বা সর্বশেষ যেই লস্করি তৈবার আস্থানায় তারা আক্রমণ করেছে, এভাবেই কিন্তু করেছে। আমরা জানি না তাদের আসল উদ্দেশ্য কি, অথবা ভারত কি বাংলাদেশে সামরিক অভিযান পরিচালনা করতে চায়? প্রিয় দর্শক, এটিও একটি বড় প্রশ্ন। এই প্রশ্ন রেখেই আজকের মতো আলোচনা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার ইনশাল্লাহ আগামী পর্বে নতুন কোনো বিষয়। আজকের মতো আল্লাহ হাফেজ।